নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। প্রথমেই সবাইকে অনেক অনেক কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানাই। আগের দিনের ব্লগে আপনারা অধিকাংশ মানুষই আমাদের খুব উজ্জীবিত করেছেন, অনেক ভালো ভালো অ্যাডভাইস করেছেন, যেগুলো যথাসম্ভব আমরা গ্রহণ করবার চেষ্টা করছি। আপনাদের এই পাশে থাকা আমাদের মনোবল অনেকটা বাড়িয়েছে এবং এখন যেন মনে হচ্ছে না, এই ডায়াবেটিস রিভার্স করা সম্ভব এবং সেটা সত্যি ডাক্তারের সাথে কথা বলেই সম্ভব। যাই হোক, আপাতত আমি চাল কুমড়োটা কেটে নিচ্ছি। এইটা কিন্তু আমি আজকে নিজের জন্য করছি। ভদ্রলোক অনেক ভোরবেলাতে বেরিয়ে গেছেন, তাকে তার যেটুকু ভেজানো ছিল সেইটুকু তাকে করে দেওয়া হয়েছে। তিনি আজকে চাল কুমড়োর রসটা খেতে চাইলেন না। এইটা কাঁচাই আমি খাবো, যেটাকে বলে সফেদ পেঠা, হিন্দিতে যেটাকে বলে। এটার গুণ তো বহুবিধ, সেটা আপনারা নিশ্চয়ই গুগল করলে বলুন বা ইউটিউবেতে অন্য অন্য ব্লগারের ব্লগেতে দেখতে পাবেন, বা যারা এই নিয়ে কন্টেন্ট করেন তাদের ব্লগে দেখতে পাবেন। আজকে এইটা কিন্তু আমি করছি নিজের জন্য। মাঝখানে করতাম, তারপর বেশ অনেক দিন বন্ধ করে দিয়েছিলাম, আবার এটা ভাবছি শুরু করব। যতদিন না পর্যন্ত বেড়াতে যাচ্ছি এটা প্রাত্যহিক রুটিনে আমার থাকবে। এরপর ভদ্রলোক যেদিন কলেজ থাকবে না সেদিন তাকেও করে দেব। আমার এইভাবে করতে বেশ একটু অসুবিধেই হচ্ছে। আমার একটা জুসার কিনতে হবে, সেটা আমি অর্ডার আজকে দিয়ে দিয়েছি, দেখাচ্ছে তো সাতাশ তারিখে ডেলিভারি দেবে। দেখি সেটা আসলে পরে আমার এটা করতে সত্যিই সুবিধে হবে। এইটাকে যখন এখন প্রাত্যহিক দিনের মধ্যে ফেলে দিলাম, সুতরাং আমার একটা জুসার কিন্তু এবার লাগবে। একটা পরিষ্কার কাপড়ে, সুতির কাপড়ে দিয়ে দিলেও হতো, কিন্তু সেটা সেই মুহূর্তে আসলে অতটা মাথাতে ছিল না। তো যাই হোক, আপাতত এইভাবে করে একটা দিনের জন্য তো হয়ে গেল। যতদিন না পর্যন্ত জুসার আসে এইভাবেই চলবে। আপনারা যারা আমার নিয়মিত বন্ধু তারা হয়তোবা জানেন, মাঝখানে যখন আমি জিমে যাচ্ছিলাম একদিন একটা ব্লগেতে বলেছিলাম যে সেভেন্টি ফাইভ হার্ড চলাকালীন আমার ওজনটা কিন্তু অনেকটাই বেশি কমতো, কিন্তু আরেকটু কম কমছে একটা কারণে, সেটা হচ্ছে আমার কিছু কিছু জায়গায় কিন্তু খুব টেনশন রয়েছে। তার মধ্যে একটা কিন্তু আমার বোধিসত্ত্ববাবু, মানে আমার হাজবেন্ডের স্বাস্থ্য। কিছুটা যে এই জিনিসটা এইরকম দিকে যেতে পারে সেটা আমি বহু আগেই অনুমান করেছিলাম। কিন্তু কি জানেন তো, বোধিসত্ত্ববাবু, আমার বাবা এবং আমার শ্বশুরমশাই তিনজনেরই একটা জিনিস কমন, সেটা হচ্ছে এরা না শুরুর দিকে বউয়ের কথা বড় হেলাছেদ্দা করে, এই চুপ করো তো, এই থামো তো, এই করে করে আমার বাবাও তো তিনি ছবি হয়ে গেছেন। আমার শ্বশুরমশাইয়ের জীবনে যে কত ক্ষতি হয়েছে সে আর বলার মতো নয়। আর বোধিসত্ত্ববাবু এখন ভুগছেন। তবে কি এই তিনজনের মধ্যে এই বোধিসত্ত্ববাবুর এই হেলাছেদ্দার ভাবটা একটু কম, মানে তুলনামূলকভাবে কম, কিন্তু একেবারে নেই এটা বলা যায় না। কাজেই তিনি কিছুটা ভুগছেন এবং এখন কানে খানিকটা জল ঢুকেছে। তাকে আজকে মেথি দানার কৌটোটা দিয়ে দিয়েছি, বলেছি সকালবেলাতে এটা কিন্তু তুমি ভিজিয়ে দেবে। তো আজকে তিনি আসছেন না, আপনারা যেদিন ব্লগটা দেখছেন সেই দিন তিনি ফিরছেন। তো যাই হোক, আপাতত আজকে আমাদের ফাইনালি ডিপ ক্লিনিংটা শুরু হলো। তো মিনামাসির আজকে ওপরেতে খুব একটা রান্না নেই, মিনামাসি সেজন্য রান্না করে বেরিয়ে গেল। এখন আমি নিচে যাচ্ছি, আমার শ্বশুরমশাইকে একটু খেতে দিতে হবে, কারণ ওপরেতে ওরা কাজ করছে। একটু বাদে আমার শ্বশুরমশাইকে খেতে দিয়ে তারপর আমিও হাত লাগাবো। তো আজকে অন্যান্য অনেকটাই হলো, তার সাথে সাথে এই বুক র্যাকটা করতে আমাদের অনেকটা সময় লেগে গেল এবং জিনিসপত্র গুছিয়ে রেখে পাঁচটা র্যাক জুড়ে যত বই ছিল সেটা কিন্তু গুটিয়ে রাখা গেল মোটামুটি তিনটে র্যাকে। তবে এই ঘরটা আজকেও শেষ হবে না, এটা কালকে পর্যন্ত এই ঘরটাকেই করতে হবে।
আজকে উপরে আমাদের অফিসিয়ালি ডিপ ক্লিনিং শুরু হলো, সেটা ছ হাত করে হলো। তো নিচে মাসে মাঝে আমি শ্বশুরমশাইকে খেতে দিতে গেছিলাম, তারপর ওইটুকু সময় বাদ দিয়ে বাকি টাইমটা হয়ে গেল। এখন বাজে প্রায় তিনটের কাছাকাছি। এখন আমি স্নান হয়নি, ব্লগ আমার শুরু হলো, মানে আপনাদের সামনে এসে শুরু হলো এখন। তো ঠিক আছে, একাদিন। হ্যাঁ আলপনা দি, একটা ঘরে কিছুটা করতেই এতটা টাইম লেগে গেল, এখনও এই ঘরের অনেকটাই বাকি আছে। হ্যাঁ বলো। হ্যাঁ দরকারি জিনিস তলায় রেখে দাও। হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, ছাদেই রাখতে হবে, এত নোংরা নিচে রাখা যাবে না।
ছাদেই রেখে দে।
আর এই যে এই কাপড়গুলো ধুয়ে এগুলো দিয়েও কাজ হবে।
তো যাই হোক, পর্দা টর্দাগুলো সমস্ত কাঁচা হয়ে গেল। তো কালকে আচ্ছা এই পর্দাগুলো যে কাঁচা হলো, আজকে তো টাঙাতো যদি না হয় আলপনা দি, টাঙানো যদি না হয় তাহলে এগুলো ছাদে নেড়ে দিলেই হয়।
হ্যাঁ,
হ্যাঁ তুই আগে এইটা করে নে, মেশিনের মধ্যে একদম।
এই যে তোর মা মেয়েকে এটা দিবি।
কি এটা? ও হ্যাঁ, আমার তো
আমার রানীর ছোটবেলার
ক্রাউন।
এই যে, এই দেখো পুঁতি, ভালোই লাগবে।
হ্যাঁ তুই, হ্যাঁ দেখেছি, তুমি একটু মাথায় পড়ো তো দেখি। আরে বাস, দারুণ লাগছে দেখতে।
হ্যাঁ
এই দেখ আলপনা দেখে কি সুন্দর লাগছে মামুনি। এই দেখ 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 দেখ, এই তাকা।
লাগবেই তো, এত সুন্দর আলপনা দি, তা লাগবে না সুন্দর?
আপাতত এবার আমি একদম ঘেমে ঝপঝপে, আমার তো ভিডিও এডিট করা হয়নি, কিচ্ছু হয়নি। আজকে আমার ব্লগ দিতে পাঁচটা বাজবে, তো চান করে নি, আর কোনো দিকে তাকাতে পারছি না, সর্বাঙ্গ নোংরা। উফ বাপরে বাপ, ঘরটা কি আরাম। আজকে পুরো ঘরটার এই অবস্থা, এখনও বাকি রয়েছে। এইটা কালকে করা হবে, এবং এই যে এখানে যে দুটো রয়েছে, দুটো দুটো চারটে, সেগুলো করা হবে কালকে। আজকে কেবলমাত্র কুকুরের বুক র্যাকটা আর এই আমাদের আলনাটা পরিষ্কার করে ফ্যান ট্যানগুলো, জানলা ফানলা সমস্ত কিছু ধুয়ে টুয়ে রাখা হয়েছে। তো সুতরাং এই ঘরটা অর্ধেকটা হয়েছে। এবং এই যে বইয়ের যে র্যাকটা, যেটাতে ওপরে টিভি রয়েছে, এটা বহু বহু প্রাচীন। এটাকে আমি অনেকদিন থেকেই বদলাতে চাইছি, কিন্তু যাই হোক হচ্ছে না। আমার শ্বশুরমশাই এইসব ব্যাপারগুলোতে একটু পজেসিভ, তো যার ফলে উনি দিতে চাইছেন না। তো এর মধ্যে অনেক বই আছে যেগুলো শতচ্ছিন্ন এবং সেগুলো মাঝখান থেকে মাঝখান থেকে পৃষ্ঠা উড়ে গেছে। এগুলো সব আমাদের হাজব্যান্ডের একদম ছোট্টবেলার বই। সেই কিছু বই এবারে বাতিল করতেই হবে, কারণ এই সমস্ত জিনিসপত্র না বাড়িতে রাখতে নেই। তা সেটা কালকে করব, কালকে প্রচুর সময় নিয়ে কাজটা করতে হবে। এবং এখানে দেখুন একটা জিনিস হয়েছে যে গুছিয়ে রাখলে কত কম জায়গা লাগে, একটা পুরো র্যাক কিন্তু গোটা র্যাকটা খালি আছে। এই যে এই র্যাকটা খালি হয়েছে, এখানে কয়েকটা বই জাস্ট ঢুকিয়ে রেখেছে। ওই বইগুলো আমি আমার বেডরুমেতে নিয়ে যাব পড়বার জন্য। এখানে সব বই পড়বার মতো, কিন্তু এইখানে কিন্তু কোনো ছেঁড়া ফাটা বই নেই, সবই ভালো ভালো বই আর কি। তো সবগুলো বই পড়ার মতো, কিন্তু আপাতত এই কয়েকদিনের মধ্যে যে বই কটা আমি পড়বো সেগুলো একটু আলাদা রেখেছিলাম, বিছানায় ছিল, ঝাড়ার সময় ওখানে রেখে দিয়েছে। কিন্তু এই বইগুলো সে বহু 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 বছরের পুরনো, এগুলো কিন্তু মানে কয়েকটা জিনিস, কয়েকটা বই আমাদের একেবারেই বাতিল করতে হবে, উপায় নেই আর কি। এবং তখন যেটা ওটা খালি হয়েছে, এখানেও কিছু খালি হবে। সেখানে আমার হাজব্যান্ডের পেছনটাতে যখন ভিডিও করে তখন যে একটা র্যাক দেখা যায়, সেখান থেকে কিছু বইপত্র সরিয়ে নিয়ে এসে আমরা এইগুলোতে যে জায়গাগুলো খালি হবে সেখানে ভরে রাখবো। এবং ওই যে র্যাকটা খালি হয়েছে ওইখানেতেও ভরবো। এবং এই যে ভেতরে যা যা আছে, আবজ গাবজ যা যা আছে সমস্ত কিছু বার করে কালকে একদম ফেলে দিয়ে পরে ওই র্যাকটাকে আমার পুরোপুরি খালি করবার ইচ্ছা। ওর মধ্যে আমার গানের কিছু জিনিসপত্র রয়েছে এবং আমার সমস্ত স্বরবিতান তো সবগুলোই খণ্ড রয়েছে আমার কাছে, তো সেগুলোও সব এখানে ভরে রাখবো। তো এখন প্রসঙ্গে একটা কথা আমি বলে দিই, একটু মার্জনা করবেন আমি এই কথাটা উচ্চারণ করছি সেই জন্য। আমার কাছে কেউ যেই মুহূর্তে অনেকেই ক্ষমা করবেন বন্ধুরা, মানে আমাকে এভাবে বলতেই হচ্ছে, আমি কিন্তু স্বরবিতান কাউকে দিই না। হ্যাঁ, আমার কাছে স্বরবিতান সবগুলো আছে ঠিক কথা। আমাকে যদি কেউ কখনো বলেন যে দিদি ওই গানটা লাগবে, আমাকে কোন স্বরবিতানে আছে, আমি দেখে আপনাদের বলে দেবো, প্রয়োজনে আমি আপনাদের ফটো তুলে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। কিন্তু বই কিন্তু কেউ আমার কাছ থেকে নেবেন না, আর চাইবেনও না। আমি কিন্তু বই দেওয়ার ব্যাপারে খুব একটা উদার মনস্কা নই। তো যাই হোক, ক্ষমা করবেন, আবারও বলছি, সব জায়গায় আমি পারি না। আমার এরকম বই দিয়ে না ফেরত পাওয়ার অভিজ্ঞতা এতটা যে আমি আর এই ব্যাপারে খুব একটা উদার হতে পারছি না। তো যাই হোক, কালকের এই ঘরটা করে নিলে আমার একটা বিশাল বড় শান্তি, বিশাল বিশাল বড় শান্তি, কারণ খুবই অবিন্যস্ত লাগতো দেখতে। তবে একটা ভালো জিনিস আজকের দিনে আর একটা ভালো জিনিসও হয়েছে, সেটা হচ্ছে আজকে আমাদের আবহাওয়া অত্যন্ত মনোরম। আজকে কিন্তু কোনো রকম বৃষ্টি বাদলা কিছু হয়নি ঠিকই, কিন্তু জানি না কেন খুব মিষ্টি একটা হাওয়া দিচ্ছে। গরমটা আজকে একবারেই নেই, নাহলে এই পাখাটা তো, এই যে এই পাখাটা, এই পাখাটা তো চলছে না অনেকদিন থেকে, এটা চলছে না, আজ সারাই কাল সারাই করে এটা সারানোও হচ্ছে না, কিন্তু একটা পাখাও চালাতে হয়নি, তাতেই আমাদের কিন্তু দিব্য চলে গেছে আজকে কাজ করতে, কোনো রকম কোনো রকম অসুবিধা হয়নি। তো আশা করছি কালকের দিনটাও ভালো থাকবে। তো আমাদের একটু খাওয়া দাওয়া করতে অনেকটাই দেরি হয়ে গেল আজকে, এবং এখন আমি ভিডিওটা এডিট করে বসিয়ে দিয়েছি, পাবলিক করতে বসিয়ে দিয়েছি, মানে হয়ে যাবে, মানে আপলোডে বসিয়েছি, যা তা বলছি একদম আপলোডে বসিয়েছি। সেটা হয়ে গেলে পরে তারপরে আমি একটু শোবো, শুয়ে কালকে যে কাজটা হয়নি সেই কাজটা করব। মানে আমি বেরোবো ভেবেছিলাম কয়েকটা বিছানার চাদর কিনে আনবো কিছু মানুষের কাছ থেকে, যেটা আমাকে কিনতেই হবে, তো আপাতত সেটাই করব বলে ভেবেছি। আর একটা স্নেক প্ল্যান্ট আজকেই কিনবো, সেটা সন্ধে হয়ে গেলেও কিনবো।
একটা জিনিস বুকে করে বসে আছি, একটি ছেলে আসবে নিয়ে যেতে। সেই যে মায়ের শাড়ি নাইটি সেগুলো কাটিয়ে এনেছি, আজ কতদিন হয়ে গেল, সেগুলো এখনও মাকে পৌঁছে দিইনি। সেই ছেলেটিকে আজকে বলেছি এসে নিয়ে যাওয়ার জন্য, অর্থাৎ কালকে সকাল সকাল সে পৌঁছে দেবে। তো আমি বসলাম, কিছুক্ষণের মধ্যেই ছেলেটা চলে এলো। তো যাই হোক, তারপরে সন্ধেবাতিটা দিয়ে নেব, তারপর উপরে গিয়ে আরও ঊনকোটি কাজ আছে। ইতিমধ্যে ঝমঝম করে আবার বৃষ্টি পড়াও শুরু হয়ে গেল।
তারপরে আজকে আমাকে চ্যালেঞ্জ করেছিল যে তুমি আজকে বেরোতে পারবেই না, কারণ আজকে প্রচণ্ড বৃষ্টি হবে, একটু বাদেই নেমে যাবে। বলতে বলতে সত্যিই নেমে গেল, প্রচুর বৃষ্টি। দাঁড়া লাইটটা জ্বালাই, ছাদে গেছে ওটা সব, ওই যে সমস্ত পর্দা টর্দাগুলো নাড়া ছিল না, সেগুলো সব নিয়ে আসতে গেছে। এখন তো পিতৃপক্ষ ইয়ে হিসেবে আর কি সব কিছুই ছাদে রাত্রেবেলা জামা কাপড় থাকছে না, প্লাস আজকে আবার অতিরিক্ত জামা কাপড় আছে পর্দা টর্দা মিলিয়ে। আহা কি আরাম গো আলপনা দি, পাগলা, কি সুন্দর আরাম। হা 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 বাবা আজকে অনেক জামা কাপড়। তোমারগুলো নিয়ে নাও কিন্তু, তোমারগুলো নিয়ে নাও। বেশিক্ষণ আমার মনে হয় না বৃষ্টি থাকবে, তা বেশিক্ষণ থাকাই উচিত, কিন্তু আমার যে আজকে একটু বেরোতে হবে এটাই ভাবছি। ও আলপনা দি, মনটা খুবই খারাপ হয়ে গেল। সেটা হচ্ছে আমার পদ্ম যে কুঁড়িটা ছিল সেটা শুকিয়ে গেছে। তো আমি ওটা তো আলপনা দিকে দেখে দেখালাম। তো তারপরেতে ওই একজন দিদি আছেন যিনি দিনহাটার ওদিক, মানে প্রপার দিনহাটায় নয় আর কি, উনি আমার মায়ের ছাত্রী। ওই কিন্তু আমাকে প্রথম বলেছিল যে, মানে মাকে বলেছিল শুরুতে যে দিদিমণি ওকে কিন্তু বলবেন একটা ওই ছোট গামলাতে অতগুলো বীজ যেন না রাখে, ওই প্রতিস্থাপন করে দিতে, মানে বারান্দার কথা। তারপরে আমি বলেছিলাম ঠিক আছে তাহলে আমি তোমার সাথে কথা বলবো, মানে মাকে বলেছিলাম যে ওর সাথে আমি কথা বলবো, কারণ ও যখন পদ্ম গাছে করার অভিজ্ঞতা রয়েছে ভালো রকম। তা আজকে আবার সেই আগের ফটো পাঠালাম যে দেখো দিদি আমার এই কুড়িটা হয়েছিল এবং এই কুড়িটা আজকে দেখছি শুকিয়ে গেছে। তখন বলে এটা তো শুকোবেই, কারণ ওটা এরকমভাবে পাতার সাথে কুড়ি এরকমভাবে উঠছে। বলছে যখন এরকমভাবে দুটো একসাথে উঠবে অবশ্যই যে পাতাটা থাকে সেটা কেটে দিতে হবে, তা নইলে ওটা কুড়ি কিন্তু শুকিয়ে যাবে। কুড়ি নিজের যেটুকু দরকার সেটুকু পাবে না, পাতাটাই শুষে নেবে, যার ফলে কুড়ি কিন্তু একটা সার্টেন স্টেজ পর গিয়ে সেটা নষ্ট হয়ে যাবে। বলে এরপরেও যদি এক বৃন্তে দুটো হয়, একটা কুঁড়ি এবং একটা পাতা, চেষ্টা করবে পাতাটাকে কেটে দিতে। তো আমার এটা অভিজ্ঞতা হলো, নিশ্চয়ই এরপরে তাই করতে হবে, কারণ খুব খারাপ লাগছে মনটা, কারণ আশা করেছিলাম যে পদ্ম গাছটা হবে। ঠিক আছে, আর কি করা যাবে, হবে নিশ্চয়ই, আজ নয় কাল নয় পরশু হবে। এই আর কি, এই যাত্রা আর হলো না, ওটা একদম শুকিয়ে গেছে, যে কোনো দিন ওটা খসে পড়ে যাবে। আর একটা দুঃখের ঘটনা হচ্ছে, আমার এখানে নারায়ণ কমলটা ছিল, সেটা সূর্য এদিকে আসতে জন্য এটা এদিকে মুখ বাড়িয়েছিল, বাড়াতে বাড়াতে এইদিকে বেশি ওজন হয়ে গেছে। আজকে ওই যখন বোধহয় একটু ইয়ে চলছিল, একটু হাওয়াও হয়েছিল, ওটা নিচে খসে পড়ে গেছে। আমি দেখলাম যে আর ওটাকে বাঁচানো যাবে না, একদম মানে থ্যারথ্যারা মতো হয়ে গেছে। এই জিনিসটা আমাকে মিঠু দি দিয়েছিল, আমার মাসতুতো দিদি।
সন্ধেবেলায় চাটা খেয়ে আমার শ্বশুরমশাই উপরে এসেছেন, এসে বলছেন যে এখন তো তোদের সব খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, কখন তোরা আবার ধপাস করে শুয়ে টুয়ে পড়বি, সেই জন্য আমি তাড়াতাড়ি দেখা করতে এলাম। আমি বললাম না না, এখন অনেক টাইম আছে, এখনও তো জাস্ট টুপুরকে ওই হেলথ ড্রিঙ্কটা সেটাও করে দিইনি, একটু বাদে খেতে চাইছে। আমার শ্বশুরমশাই আজকে দুবার করে ওপরে এলেন, একবার সকালবেলা এসেছিলেন আর একবার এখন এলেন। আসলে আগামীকাল টুপুরের পরীক্ষা আছে এবং সেটা ফিজিক্স, আর ফিজিক্সটা আমার শ্বশুরমশাইয়ের সাবজেক্ট, সেই জন্য দুবার করে আসা তো উপরে বানতা হ্যায়।
বাইরে সেই বৃষ্টি শুরু হয়েছে, আর আমি মাঝখানে আমার শ্বশুরমশাই বারণ করে দিলেন আজকে বাইরে বেরোতে, কারণ বৃষ্টি তো পড়ছেই, মাঝখানে আবার হুটহুট করে কারেন্টও চলে যাচ্ছে। তো আজকে যে মনে হচ্ছে, এই যে দেখছেন, দেখতে দেখতে কারেন্টটা ফুট করে বেরিয়ে গেল। এখন ইনভার্টার কখন যে জবাব দেবে তার কোনো ঠিক নেই, লাইটগুলো বন্ধ করতে হবে। কারেন্ট আসলে পরে তারপরে আবার বাইরে গিয়ে বরং কথা বলছি, এই গুটগুটি অন্ধকারের মধ্যে কথা বলতে ভালো লাগছে না। ইলেকট্রিসিটি চলে এসেছে, সুতরাং শেষ কথাটা সম্পূর্ণ হলো না, সেটা এখন একটুখানি সম্পূর্ণ করে নিই। সেটা হচ্ছে আমার মেয়ে কালকে ফিজিক্স পরীক্ষা, পাগলের মতো পড়াশুনো করছে এবং তার আমার ওই বাইরে যাওয়ার ব্যাপারে আমার শ্বশুরমশাইয়ের যেমন আপত্তি, তেমন তারও কিছুটা আপত্তি। মা আমার পরীক্ষা তুমি বেরোবে, আর কোনো কথা নেই মুখে, ভীষণ পড়ছে। এখন তাকে এই অবস্থায় আমার পক্ষে ছেড়ে যাওয়াটাও খুব মুশকিল। মানে ও জেগে আছে তো ও পড়ছে, আর কোনো কাজ ওর নেই। শুধু পরীক্ষার আগে বলে না, এই ব্যাপারটা শুরু হয়েছে ইলেভেনে ওঠার পর থেকেই। হুম, কিন্তু দেখা যাক কতদূর এত খাটনির মূল্য তো নিশ্চয়ই একদিন না একদিন পাবে, এত লেগে থাকার মূল্য সেটাও নিশ্চয়ই একদিন না একদিন পাবে। দেখি ঠাকুর কি নির্বাচন করেছেন ওর জন্য।
ঘরের কাজকর্ম করছি, ঘুরছি ফিরছি, কিন্তু ওইদিকে কালিম্পংয়ে সে যে কী করছে সেটার জন্য একটুখানি উদ্বেগ হচ্ছে। বারে বারে করে ফোন করছি, কি করছো, কখন খেলে, খেয়ে নাও, এসব করে একটুখানি খোঁচা মারছি, একটু রেগেও যাচ্ছে। কিন্তু এখন আর তার খুব রাগকে আমি একটু পাত্তা দিচ্ছি না, কারণ এখন আমাকে একটুখানি স্ট্রিক্ট হতেই হবে, আমার কোনো উপায় নেই আসলে। তো যাই হোক, এখন তাকে মেথির কৌটোটা দিয়ে দিয়েছি। বারবার করে বলছি রাত্রে খেয়ে কিন্তু মেথিটা ভিজিয়ে রাখবে এক চামচ। তো সে কি করলো কে জানে, বলছে তো যে হ্যাঁ সবই করছি, হয়তো করছে, কারণ এখন তো তাকে বিশ্বাস করা ছাড়া আমার কাছে কোনো উপায় নেই। আমি তো তার জন্য ওখানে গিয়ে কিছু করে উঠতে পারছি না। তো যাই হোক, এখন টুপুরকে ওই হেলথ ড্রিঙ্কটা বানিয়ে দিলাম। এই মুহূর্তে কিন্তু নিতান্তই সন্ধেবেলা। তো এখন যে ক্লিপটা দেখছেন সেটা কিন্তু বেশ অনেকক্ষণ পরের, কারণ তখন আমার টুপুরকে খাওয়ানো হয়ে গেছে, নিজেরও খাওয়া হয়ে গেছে, এবং এখন আমি একটু চিয়া সিডগুলো ঢেলে নিচ্ছি। এই চিয়া সিডের যে কৌটোটা সেটা কিন্তু অ্যাপোলো ফার্মেসি থেকে কিনেছিলাম, সেটা শেষ হয়ে যাওয়ার পর কৌটোটা আমি রেখে দিয়েছিলাম। তো সেটার মধ্যেই আবার এবারে যে লুজ কিনে এনেছি, লুজ ঠিক নয়, ওই রকমভাবে প্যাকেট, মানে এই প্যাকেট অ্যাপোলো থেকে কিনে নি, যেহেতু মুদির দোকান থেকে কিনেছি তাই এরকমভাবেই আমাকে প্যাকেটে দিয়েছিল। তো সেটা আবার একটুখানি ভরে রাখলাম এবং রাত্রিকালীন কাজকর্ম মোটামুটি গুটিয়ে নিলাম। নিয়ে এখন নিজের জন্য চিয়া সিড ভিজিয়ে রাখি। ভদ্রলোক কালকে আসবেন, সুতরাং সকালে তো আর খেতে পাচ্ছেন না, তাই আর কি করব, তার জন্য তার ভেজানোর দরকার নেই। এখন আপাতত আমি যখন আপনাদের সামনে এই কাজগুলো দেখাচ্ছি তখন কিন্তু প্রায় সাড়ে নটা বাজে।
হয়ে গেছে, মেয়েকে খাইয়ে দিয়েছি। সে বলেছে সে নাকি আজকে রাত্রি তিনটে অবধি পড়বে। তা বাবা ফোন করে তাকে একটু বকা দিয়েছে যে এত বাড়াবাড়িটা করো না। তো দেখি একটু বাদেই তাকে তুলে দিতে হবে ওখান থেকে। আজকের দিনে আমি ভেবেছিলাম যে বাইরে যাব, বাইরে গিয়ে ব্লগটা সুন্দর হবে, কারণ আর একটা জিনিস কেনার একটা ফরমাইশ এসেছে, সেটা হচ্ছে মাকে একটা জিনিস দিয়ে পাঠাতে হবে। হ্যাঁ, সেটা আমাদের বাড়িতে যে কাজ করতো মাধুরী, মাধুরীর ছেলেমেয়ের জন্য মা বলেছেন শিলিগুড়ি থেকে জামা কাপড় কিনে একটু পাঠিয়ে দিস। তো ভেবেছিলাম যে ওই জামাটাও আজকে কিনে নেবো, কিন্তু যা হোক বেরোতে পারলাম না। আমি যেহেতু বেরোবো এই একটা মনস্থির করেছিলাম, এবং যার ফলেতে কিন্তু সকালবেলাতে আমি ভিডিওটা বা দিনের বেলাতে ভিডিওটা একটুখানি কম রেখেছি। আজকে প্রচুর কাজ হয়েছে, তো সেক্ষেত্রে আমার কিন্তু যদি ব্লগ করার হতো আমি সেখানে কিন্তু আমার ব্লগ আজকে দিনের মধ্যেই শেষ করে দিতে পারতাম, কারণ এত ঝাড়াঝুড়ি, মানে এই সময় এই ক্লিনিং ব্লগগুলো ভালো যায়। কালকে সেজন্য ভাবছি যে আবহাওয়া যখন এখনও প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে এবং বৃষ্টিটা এই মুহূর্তে একটু ধরলো, কিন্তু এখন তো আর বেরোনো যাবে না, তো আবহাওয়া যখন একটু আনপ্রেডিক্টেবল হয়েই গেল তখন কালকে থেকে ওই ঘরোয়া ব্লগই দেখাবো, ওই ক্লিনিংয়ের ব্লগই দেখাবো, কারণ না হলে আমি বুঝতে পারছি না যে এই বেলার ওপর ভরসা করে যদি ব্লগ আমি ছোটো রাখি ও বেলা, তাহলে আমি একটু অসুবিধায় পড়ছি। তো যাই হোক, আপাতত সমস্ত জামাকাপড় তো এইখানটাতে হয়ে গেছে দেওয়া, এগুলোকে একটুখানি ভেতরেতে নিয়ে যেতে হবে, তা নইলে আবার রাত্রেবেলা হ্যাঁচা বৃষ্টি এলে, মানে ছাঁটের বৃষ্টি এলে তাহলে এগুলো আবার ভিজে যেতে পারে।
কালকে মেয়ের পরীক্ষা, তাড়াতাড়ি শুতে হবে, ওকে একটু দাবড়িয়ে দুবড়িয়ে শোয়াতে হবে, তাই জন্য আজকে আর ব্লগ বড় করার কোনো জায়গা নেই আর কি, আমাকে এখন শুতে হবে তাড়াতাড়ি অন্যদিনের তুলনায় এটা ঠিকই, কিন্তু ফিজিক্স পরীক্ষা এবং মাঝখানে গ্যাপটা যেহেতু অল্প, শুধু শুধু আমার মেয়ের নয়, এটা মোটামুটি ওদের সবারই বাচ্চাদের আর কি এরকম চলছে। আজকের দিনটা একটু অন্যান্য পরীক্ষার আগে যতগুলো গ্যাপ ছিল, এই ফিজিক্স কেমিস্ট্রি এসবগুলোর আগে একটু বড় গ্যাপ দেওয়াটা দরকার ছিল। ঠিক আছে, সেটা স্কুল বুঝবে যে কি হবে না হবে। আগের দিনের আইপি পরীক্ষাটা যেটা ছিল সেটা খুব ভালো হয়েছে এবং আইপি ঠিক মানে ম্যানেজ করতে পারছিল না, এরকম একটা অবস্থা তৈরি হয়েছিল। মাত্র চার দিন গেছে, চার থেকে পাঁচ দিন গেছে টিউশনে, চার দিন। তাতে করে প্রথম দিন গিয়েই আর কি ও আসলে ও তো নিজে নিজে চেষ্টা করছিল, কিন্তু অনেকগুলো জায়গা ফাঁক থেকে যাচ্ছিলো যেগুলো বুঝতে পারছিল না। তো মাস্টারমশাই পড়ান খুব ভালো, গিয়ে প্রথম দিন গিয়েই আমাকে বলে যে মা আমার না আইপিটা হঠাৎ করে খুব ভালো লাগতে শুরু করেছে প্রথম দিন গিয়েই। তারপরে পরপর কয়েকদিন যায় এবং পরীক্ষাটা খুব ভালো হয়েছে কালকে। কিন্তু এখন দেখা যাক কি স্কোর করবে। ব্যাপারটাতে খুব গুরুত্বপূর্ণ নয় হাফ ইয়ারলির এই স্কোরগুলো, কিন্তু ঠিক আছে, তবুও বাচ্চাদের আমরা সেগুলো বুঝছি কারণ ওই স্টেজটা আমরা পেরিয়ে এসেছি, কিন্তু ওরা তো সেটা বোঝে না। ওদের কাছে হ্যাঁ এত পরিশ্রম করেছি, এত খেটেছি, সুতরাং ভালো নম্বর আমরা কেন পাবো না, এই টাইপের ব্যাপারগুলোই তাদের মাথায় এসে যায়। এবং স্কোর না করার মানে ও যে ঠিকঠাকই লিখেছে সেটা কিন্তু মোটামুটি প্রমাণিত, হুম, কিন্তু নম্বর পাবে কি না সেটা আসলে আমরা ঠিক বলতে পারছি না। অনেক রকমের ভেতরে ব্যাপার থাকে, সব তো আর সব কিছু বলার মতোও নয় ব্লগেতে। কিন্তু যা হোক তা হোক, এগুলো খুব একটা মানে ওর জীবনে বড় হওয়ার পথে তথা সফল হওয়ার পথে খুব একটা অন্তরায় হবে না, এটা আমরা প্রত্যেকেই জানি। আর তেমন যদি হয় আমি বুম্বাদা তো রয়েইছি, এই আপাতত। তো যাই হোক, অনেকেই আমাকে প্রশ্ন করছেন জিমে যাচ্ছে কিনা। আমি জিমে যাচ্ছি না, এটা সত্যি, কারণ আমার জিমে যেতে আর ভালো লাগছে না। আমার বাড়িতে এক্সারসাইজ করতেই বেশি ভালো লাগছিল। মাঝখানে যেটা হচ্ছিলো যে জিমে না যেতে পারলে কীরকম একটা লাগছিল, জিমটা একটা নেশার মতো হয়ে গেছিলো। মা এলেন যে মাঝখানে কটা দিন যে গ্যাপ হলো, তারপর আমি জিমে গিয়ে আমার আর একদম ভালো লাগছিল না। আমি নিজেকে সেই উদ্বুদ্ধের জায়গাতেই নিয়ে যেতে পারছি না যে আমাকে আবার জিমের জন্য তৈরি হতে হবে, আবার আমাকে জিম পর্যন্ত যেতে হবে, এক্সারসাইজ করতে হবে। আমি কিছুতেই সেই মোটিভেশনটা আর খুঁজে পাচ্ছি না। এবং হয়েছে মা, আমি সত্যি কথা সেই মোটিভেশনটা আর খুঁজে পাচ্ছি না। হুম, তো আর তাছাড়া এত মর্মান্তিক গরম, ভালোও লাগছিল না, এই যে উজিয়ে উজিয়ে যাওয়া, মানে অনেক কিছু ব্যাপার আর কি। আর সবটুকু আর ব্লগে বলছি না, কিন্তু মোদ্দা কথা আমি জিমে যাচ্ছি না, যেটুকু করার ঘরেই করছি। প্রত্যেক দিন একটা টার্গেট নিচ্ছি যে এত স্টেপস আমি হাঁটবো, সেটাই করছি যেরকম এর আগে করেছি। যদি আমি সেপ্টেম্বর মাসে এই কটা দিনে, আমার এই মাস পর্যন্তই তো মেম্বারশিপ নেওয়া আছে, আমি দেখি যদি এই কটা দিনে আমার ঠিকঠাক রেজাল্ট আমি পেলাম না, মানে আমি যেটা ঘরে হোম ওয়ার্কআউট করছি তাতে করে, তাহলে আবার আমি অক্টোবর থেকে রিনিউ করব, তখন নিয়মিতই যাব। তবে বন্ধুরা আবহাওয়াও কিছুটা দায়ী, এত অসহ্য গরম, আমার আর কিছু ভালো লাগছে না। সারাদিন পর কাজের শেষে আমার সত্যি কথা ইচ্ছে করছে না জিমে যেতে। এটা আমারই ফল্ট, ওদের কোনো দোষ নেই, আমারই দোষ। যাই হোক, আপাতত কী আর করা যাবে। ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা। টুপুর।